তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম দু জায়গাকার আপডেট নিয়ে। তো সব আপডেট মোটামুটি বেরিয়ে গেছে, দু জায়গাকার আপডেট পড়েছিল, তো আজকে নিয়ে চলে এসেছি। তো প্রথমটা হচ্ছে বৈঁচি বেড়ালার আপডেট, আর দু নম্বর আপডেটটা হচ্ছে পাহাড়হাটি। তো পাহাড়হাটির আপডেট, মেমারি পাহাড়হাটি। তো এই দুটো জায়গাকার আপডেট নিয়ে চলে এসেছি। তো যারা যারা চেনো না তারা কিভাবে যাবে আমি বলে দিচ্ছি। বেড়ালা যারা আসতে চাও তারা বৈঁচি দিয়ে যেতে পারবে টোটো করে, আর দেবীপুর দিয়েও যেতে পারবে। বৈঁচি দেবীপুরের মোটামুটি মাঝখানেই পড়বে বেড়ালা। বৈঁচি থেকে 20 টাকা ভাড়া নেবে, দেবীপুর থেকে মোটামুটি 15 থেকে 20 টাকা ভাড়া নিতে পারে। দেবীপুর থেকে একটু কাছে বৈঁচির থেকে। তো আর বেড়ালার Google map location link video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক বেড়ালা আর পাড়াটিতে কি কি সেট থাকছে। তো পাড়াটি যারা যেতে চাও, মেমারি দিয়ে যারা যাবে, একদম সোজা রোড আছে মেমারি পাড়াটি। যারা বাইক নিয়ে যেতে চাও ওই রোডটা ধরে চলে যাবে, আর যারা বাইক ছাড়া যাবে তারা ট্রেকারে চলে যাবে, মেমারি থেকে ট্রেকার যায় পাড়াটি চলে যাবে। আর কালনা ওই দিক দিয়ে আসতে পারো, কালনা বর্ধমান রোডটা ধরে আসতে পারো পাড়াটি সাতগেছিয়া হয়ে। তো আপডেট ভিডিওটা শুরু করার আগে আর একটা আপডেট আছে, তো সেটা হচ্ছে super কিং sound. Super king সাউন্ডের নতুন 30 হয়েছে 18 ইঞ্চি, সেটা হচ্ছে পাড়াটি কাশীপুরের মাল। সুপার কিং সাউন্ডের নতুন 30 18 ইঞ্চি। তো এই 18 ইঞ্চি 30টা চেকিং আছে কাপাস ডিগ্রির পাশের গ্রাম কাশীপুর। তো ভাই ফোটার পরের দিন চেকিং আছে। ভাই ফোটা হচ্ছে কার্তিক মাসের 5 তারিখ, তার মানে কার্তিক মাসের 6 তারিখ চেকিং আছে। এটা সুপার কিং সাউন্ডের 18 ইঞ্চি 30, ঠিক আছে? তো যারা যারা দেখতে যাও সুপার কিং সাউন্ডের 18 ইঞ্চি 30টা চেকিং, তো ভাই ফোটার পরের দিন চলে যাবে কাশীপুর। কাশীপুরটা হচ্ছে মেমারি কাপাস ডিগ্রি, তোমরা চেনো, রকস্টার সাউন্ড আছে। তো রকস্টার সাউন্ডের পাশের গ্রাম হচ্ছে কাশীপুর, ওই একই লাইন পাড়াটি লাইনে পড়বে। তো যারা যারা দেখতে চাও ভাইফোঁটার পরের দিন সুপার কিং সাউন্ডের 30 মালটার চেকিং দেখতে চলে যেতে পারো। আর এরপরে যাচ্ছি আপডেটে। তো সবার প্রথম পাড়াটির আপডেটটা বলছি। তো পাড়াটিতে 6-7টা 30 আছে। তো কি কি 30 আছে বলছি। তো এটা হচ্ছে কালী পুজোর আপডেট পাড়াটির। কার্তিক মাসের 1 তারিখে মাল ঢুকবে পাড়াটিতে, আর 2 তারিখে রোড শো কম্পিটিশান আছে। তো যারা যারা দেখতে চাও চলে যাবে। পাড়াটিরও Google map location link video description বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে কিভাবে তোমরা পাড়াটি যেতে পারবে। তো বন্ধুরা চলো তাহলে দেখে নেওয়া যাক পাড়াটিতে কি কি সেট থাকছে। তো সবার প্রথম পাড়াটি থাকছে first of all সাউন্ড সেন্টার মোজাম।
খানপুর বাহাদুরপুর থেকে থাকছে সাউন্ড সেন্টার মোজামের নতুন 30 15 ইঞ্চি। তারপর থাকছে ধাত্রীগ্রাম থেকে থাকছে অজয় সাউন্ড, ডিজে অজয়দার মালটা 15 ইঞ্চি নতুন 30। তারপর থাকছে পূর্ব বর্ধমান সিরাজপুর থেকে থাকছে পাপাইদার মালটা সাউন্ড কিং 15 ইঞ্চি 30। আরও থাকছে এখানে জৌগ্রাম দোলতলা থেকে থাকছে কোলে সাউন্ড, কোলে সাউন্ডেরও 15 ইঞ্চি 30 মালটা থাকছে। আর থাকছে রাজ সাউন্ড, রাজ সাউন্ড এটা সাজিনা জয়রামপুরের রাজ সাউন্ড হতে পারে। তো যেহেতু জায়গার নাম উল্লেখ করা নেই, তো সেক্ষেত্রে আমি রাজ সাউন্ডের ছবিটা দিচ্ছি না, কেন রাজ সাউন্ড অনেক কটা আছে, সাজিনার আছে, তারপরে ধাত্রীগ্রামের আছে, আরও একটা কোথাকার রাজ সাউন্ড আছে ঠিক মনে পড়ছে না, 10 গড়া ইঞ্চেরও রাজ সাউন্ড আছে, আর ঠিক মনে পড়ছে না কোথাকার কোথাকার রাজ সাউন্ড আছে। তো সেই জন্য আমি রাজ সাউন্ডের ছবিটা দিলাম না। তো রাজ সাউন্ডের 30 আছে। আর লাস্ট একটা 30 হচ্ছে এখানে বইচির কিং সম্রাট, কিং সম্রাটের 18 ইঞ্চি 30 আছে। তো টোটাল এই কটা 30 মাল আছে পাড়াটিতে কালী পুজো উপলক্ষে। কার্তিক মাসে 1 তারিখ মাল ঢুকছে আর 2 তারিখ রোড শো কম্পিটিশান আছে। তো সেটগুলো আমি আবার রিপিট করে দিচ্ছি। সাউন্ড সেন্টার মোজামের 30, অজয় সাউন্ডের 30, সাউন্ড কিংয়ের 30, কোলে সাউন্ডের 30, আর রাজ সাউন্ডের 30, আর একটা হচ্ছে কিং সম্রাটের 30। তো টোটাল এই কটা সেট হচ্ছে পাড়াটিতে। তো এর পরের আপডেটটা হচ্ছে বৈঁচি বেড়ালা। তো বৈঁচি বেড়ালাতে কী কী সেট থাকছে চলো দেখে নেওয়া যাক। আর বৈঁচি বেড়ালা হচ্ছে ঝাপানটা হচ্ছে মা মনসা পুজো উপলক্ষে ঝাপান। তো আশ্বিন মাসের 29 তারিখে সেটগুলো ঢুকছে। আর আশ্বিন মাসের 30 তারিখ 31 তারিখ দুদিন রোড শো আছে। তো এবারে কম্পিটিশান হবে না, পারমিশন দেয়নি, যেটুকু খবর পেলাম কম্পিটিশান হবে না বলছে। তারপরে কি হবে কি জানি না, যেহেতু হুগলি জেলা পান্ডুয়া থানা। তো রোড শোর পারমিশন মোটামুটি পেয়েছে বললো, তাই রোড শো বলেছে দুদিন হবে, 30 তারিখ 31 তারিখ, আর কম্পিটিশান হবে না। আর যে কটা সেট আপডেট পেয়েছি সেই কটা দেবো, তাছাড়া এখানে আরও সেট বাড়বে, সব কটা সেটের আপডেট এখনও পাইনি। তো যে কটা আপডেট পেয়েছি সেই কটাই দেবো। তো সেক্ষেত্রে তোমরা একটু দেখে নেবে, আরও সেট বাড়বে এখানে, ঠিক আছে। যে কটা আপডেট পেয়েছি সে কটা দিচ্ছি, আর বাকি আরও আপডেট পেয়েছি সেগুলো কনফার্ম নয়, সেই জন্য বলছি না। তো দু একটা সেট এখানে বাড়বেও, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল থাকছে বেড়ালাতে সাউন্ড কিং, সাউন্ড কিংয়ের 30 থাকছে 15 ইঞ্চি। তারপর থাকছে খানপুর বাহাদুরপুর থেকে থাকছে সাউন্ড সেন্টার, সাউন্ড সেন্টার মোজামের 30 মাল থাকছে নতুন 30। তারপর থাকছে রায়গ্রাম থেকে থাকছে কিশোর মাইক, কিশোর মাইকের 30 মাল থাকছে। আর থাকছে চৌগ্রাম দোলতলা থেকে থাকছে কোলে সাউন্ড, কোলে সাউন্ডেরও 30 মাল থাকছে। আর থাকছে রনি সাউন্ড, রনি সাউন্ডের 30 মাল থাকছে। আরও থাকছে মান্ডি সাউন্ড, মান্ডি সাউন্ড হচ্ছে ধনিয়াখালী এই সাইডের যে মান্ডি সাউন্ডের নতুন 30টা হলো, নতুন 30টা ফার্স্ট ফিল থাকছে বেড়ালাতে, মান্ডি সাউন্ডের 15 ইঞ্চি নতুন 30 ফার্স্ট ফিল বেড়ালা। আর একটা সোলো এখানে থাকছে জিকে সাউন্ডের সোলো, জিকে সাউন্ডের সোলো থাকছে একটাই সোলো। আরও এখানে সেট বাড়তে পারে, সোলো একটা হতে পারে। আর থাকছে রায়গ্রাম থেকে আর একটা সেট থাকছে লোকনাথ মাইক, লোকনাথ মাইকের 30 মাল থাকছে। আর একটা সেট থাকছে মেমারি পারিজাতনগর থেকে থাকছে ভাই ভাই সাউন্ড, ঠিক আছে, ভাই ভাই সাউন্ডের 30 মাল থাকছে। তো এই সেটগুলো ছাড়াও আরও আমার কাছে আপডেট আছে আর কি, অনেক কটা সেটেরই আপডেট আছে যেগুলো এখনও কনফার্ম হয়নি, ঠিক আছে। তো সেই সেটগুলো হতেও পারে না হতেও পারে, তো সেই জন্য আমি সেই সেটগুলোর নামগুলো এখনও নিচ্ছি না, ঠিক আছে। হতেও পারে না হতে পারে, ঠিক আছে, সেই জন্য আমি নামগুলো বলছি না। তো তোমরা যদি কেউ নামগুলো জানতে চাও তো আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, দেখবে চ্যানেলে নাম্বার দেওয়া আছে। তো বেড়ালার যে মেন লিস্ট সবকটা নাম আছে যেখানে, যেগুলো কনফার্ম হয়নি, কনফার্ম ছাড়াও সবকটা নাম আছে, তো সেই লিস্টটা আমি দিয়ে দেবো। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, হাই পাঠিয়ে বলবে বেড়ালার লিস্টটা দাও, ফুল লিস্টটা, তো দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের আপডেট মোটামুটি এই পর্যন্ত ছিল। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।